আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে অস্ট্রেলিয়া ভিজিট করতে চান বা অস্ট্রেলিয়াতে একটা ট্যুরিস্ট visa নিয়ে যেতে চান, তাদের প্রায় একটা জিজ্ঞাসা আমাদের কাছে থাকে যে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, বা কিভাবে অ্যাপ্লাই করলে আমাদের visa হওয়ার চান্সেসটা বেশি থাকবে, বা বর্তমান সময়ে কোন কোন পাসপোর্ট, কোন কোন টাইপের পাসপোর্টে বেশি visa হচ্ছে, ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন কিনা, এই ধরনের অনেক জিজ্ঞাসা আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই ধরনের কিছু জিজ্ঞাসা নিয়েই আপনাদের সামনে ওই রিলেটেড কিছু ব্যাপার আলোচনা করব। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা অস্ট্রেলিয়া ভিজিট করতে চান বা অস্ট্রেলিয়া ভিজিটের প্ল্যান করছেন, তাদের জন্য একটা ভালো নিউজ হচ্ছে আপনারা বর্তমান সময়ে চাইলে কিন্তু খুব ইজিলি নিউজিল্যান্ডের visa বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন এবং বর্তমান সময়ে রেশিওটা খুব ভালো রয়েছে। ভালো রয়েছে এজন্য বলবো যে আপনি যদি সঠিক ওয়েতে আপনার ফাইলটি প্রসেস করে সাবমিট করেন, তাহলে কিন্তু তারা আপনাকে visa দিতে কোনো কার্পণ্য করবে না। এমন নয় যে তারা আপনাকে visa দিবে না। অস্ট্রেলিয়ার রেশিও কখনোই খারাপ থাকে না, কজ তারা সবসময় সঠিক ওয়েতে প্রসেসড ফাইলকে তারা কিন্তু visa দিচ্ছে। এমন নয় যে তারা visa দেওয়া বন্ধ করে দিয়েছে, এমনটা কখনোই হয়নি। সো এখন যে জিনিসটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনার অবশ্যই তাদের রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো, ওগুলোর অ্যাকর্ডিংয়ে আপনার ডকুমেন্টসগুলো সাজাতে হবে। অর্থাৎ আপনার প্রোফাইলটা যেন তারা যে সকল ডকুমেন্টস চেয়েছে ওগুলোর প্রতিটা যেন ফুলফিল করে, এরকম একটা প্রোফাইল কিন্তু আপনার দাঁড় করাতে হবে। সো আপনি সেক্ষেত্রে জিনিসটি করবেন, আপনি অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, আপনার আদার্স যে ডকুমেন্টস রয়েছে, সেটা হতে পারে ফাইন্যান্সিয়াল বা অন্যান্য যে কোনো রিলেটেড, ওই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি এক এক করে গুছিয়ে রাখবেন। কজ আপনার ফাইলটা যখন সাবমিট করা হবে তখন যেন আপনি এই কোনো ফাইল যেন মিস না হয়। কজ একটা ফাইল মিস হলে কিন্তু ওই বলা যায় না যে ওই ফাইলটার জন্যই আপনার, ওই ডকুমেন্টসটার জন্যই আপনার visa টা মিস হয়ে গেল। সো আপনি যে জিনিসটি করবেন, যখন আপনার কাভার লেটারটা লিখবেন তখন কিন্তু অবশ্যই আপনার পুরো প্রোফাইলটা যেন ওই কাভার লেটারের মধ্যে আপনি ফুটিয়ে তুলতে পারেন। কারণ একজন visa অফিসার যখন হচ্ছে গিয়ে একটা ফাইল চেক করেন, হতে পারে সে সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো চেক করবে না, বাট আপনি যে কাভার লেটারটা লিখবেন বা আপনি যে ফরওয়ার্ডিং লেটারটা লিখবেন সেটা কিন্তু সে অবশ্যই পড়বেন। কজ সে জানেন যে একটা কাভার লেটারের মধ্যে একটা প্রোফাইলের পুরো সামারিটা থাকে। সো আপনার ওই কাভার লেটারে কিন্তু একটু জোর দিতে হবে। সো আপনার সকল ডকুমেন্টস তো আপনি সাবমিট করবেনই, তার পাশাপাশি তার একটু ছোট ছোট সংক্ষিপ্ত বিবরণ আপনি আপনার কাভার লেটারে অবশ্যই মেনশন করে দিবেন। আর আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু করতে হবে অবশ্যই, কেননা আপনি অস্ট্রেলিয়াতে কোথায় যাবেন, কোথায় ঘুরবেন, এই জিনিসগুলো যদি আপনার আগে থেকে একটু রিসার্চ করা থাকে এবং সেই ব্যাপারটা যখন আপনি হচ্ছে visa অফিসারকে প্রেজেন্ট করতে পারছেন, তখন কিন্তু আপনার প্রতি তার একটা গুডউইল ক্রিয়েট হবে। কেননা কজ সে দেখবে যে আপনি অস্ট্রেলিয়া আসার জন্য একটু হলেও রিসার্চ করেছেন, সো আপনি অস্ট্রেলিয়াতে আসলে একটু অ্যাজ এ ট্যুরিস্ট আসার জন্য আগ্রহী। সো এই ব্যাপারটা কিন্তু তাকে ট্রিগার করতে পারে। সো আপনি হচ্ছে এই জিনিসটা মাথায় রাখবেন। এবং অনেকেই বলেন যে ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন কি একদমই আছে কিনা। হ্যাঁ, ট্রাভেল হিস্ট্রি থাকা খুব ভালো। অস্ট্রেলিয়ার মতো একটা কান্ট্রিতে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে যদি আপনার কয়েকটা দেশ ঘোরা থাকে তাহলে কিন্তু ভালো, আপনার visa টা হওয়া অনেকটা সুবিধাজনক হবে। কেননা সে দেখবে যখন আপনি প্রতি বছর বিভিন্ন জায়গায় ট্যুর করছেন, বিভিন্ন কান্ট্রিতে ঘুরতে যাচ্ছেন, সো তখন সে আপনি একে অবশ্যই অন্যান্য সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে, সো তখন সেই জিনিসটা বিশ্বাস করবেন যে হ্যাঁ, আপনি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করছেন। সো অনেক কিছু কিছু কান্ট্রি যদি ভিজিট আপনার পাসপোর্টে থাকে তাহলে অবশ্যই আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। সো আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করবেন তারা বলেন যে রেজাল্ট আমরা কতদিনে পেতে পারি। হ্যাঁ, আপনি আপনার রেজাল্টটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ 4 সপ্তাহ মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে আরও দ্রুত রেজাল্টটা চলে আসে। সো এই ব্যাপারটা হচ্ছে কি আপনার একটা 20 দিনের মতো একটা সময় ধরে রাখতে হবে। হতে পারে এর আগে আপনি রেজাল্টটা পেয়ে যেতে পারেন, আবার এর থেকে কম সময় আপনি রেজাল্টটা পেয়ে যেতে পারেন। সো ব্যাপারটা হচ্ছে এটাই, আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন হবে, হ্যাঁ, আপনারা আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে, অবশ্যই সঠিক ওয়েতে প্রসেসড হতে হবে, দেন আপনি আপনার ফাইলটা সাবমিট করুন, তাহলে একটা পসিবিলিটি আছে, আপনি খুব ভালো একটা পসিবিলিটি আছে যে আপনি আপনার visa টা অ্যাচিভ করে ফেলবেন। সো আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন আপনাদের করণীয় কাজগুলো কি কি অস্ট্রেলিয়া অ্যাপ্লাইয়ের পূর্বে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। অস্ট্রেলিয়া রিলেটেড visa সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।